সকাল তো না, আধা দুপুর হয়ে গেছে। আজকে কি রান্না হবে? বসে পড়েছে বার্থডে গার্ল, সাজতে হবেই কারণ আজকে নবমী। আর এখানে সব রেডি হয়ে বসে আছে। ঠাকুর দেখতে বেরিয়ে আমরা ট্রেন্ডসে এসেছি। Hi guys, welcome back to my channel. চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকে হলো অষ্টমীর রাত 12টার পর, মানে নবমী অলরেডি হয়ে গেছে, এখন বাজে 1টা। তো তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা জানো যে আজকে নবমীর দিন হচ্ছে দিদিভাইয়ের বার্থডে। তাই জন্য অষ্টমীর রাতে 12টার পরে আমরা হচ্ছে দিদিভাইকে সারপ্রাইজ দেবো। মানে সারপ্রাইজ তো কিছুই না, মানে জাস্ট ডেকোরেশন করেছি, ওর কেক কাটা হবে। এই যে হচ্ছে কেক, এই কেক দেখে মা মাসি হাসাহাসি করছে। যাই হোক, আগে ভিডিওটা দেখে থাকলে তোমরা জানবে যে আমরা কি মানে তাড়াহুড়ো করে এটা করেছি, কারণ 1টা বাজে এখন অবধি আমরা ডেকোরেশন করে সবে উঠলাম। তো 12টার সময় বার্থডে উইশ করে তারপরে বসেছি আমরা এসব করতে, কারণ যেহেতু পুজোর দিন, নর্মাল দিন হলে মানে আমরা বাড়ি এসেছি 11টায়, তো যেহেতু পুজোর দিন তাই জন্য মানে টাইম পাচ্ছি না আমরা। নর্মাল দিন হলে সন্ধ্যাবেলা দিয়ে আমরা এসব করতে বসতে পারি। বউগুলো বানিয়েছি, এটা বানাতে দেরি হয়েছে। তো তোমাদের এই অ্যাস্থেটিক আমাদের ব্যাকগ্রাউন্ডটা তোমাদের দেখিয়ে দিই। আবার খুলে পড়েছে বউ। নাও সব গান মান সেট করে দাও।
A few moments later.
1:30 বাজে এখন, আর আমাদের celebration শেষ হলো। মানে একটা যে সুন্দর করে ফটো তুলবো, মানে এই মুখের দিকে আর তাকানো যাচ্ছে না, একটু রেডি হব তার টাইম নেই। 1:30 বেজে গেছে অলরেডি। আজকে রাতে আমাদের একটু পার্টি করার ইচ্ছা আছে, অনেক বছর আমরা করি না এরকম। আগের ব্লগে বলেছিলাম, এই ব্লগে বলিনি। তো হচ্ছে আজকে আমরা কোল্ড ড্রিঙ্কস, চিপস এসব সবকিছু কিনে এনেছি, তাই না? আমরা অনেক দিন করি না, অনেক বছর, অনেক বছর না, অনেক বছরই, লাস্ট একসাথে হওয়া হয়েছে, কিন্তু এরকম রাত মিড নাইট পার্টি করা হয়নি।
মানে অনেক বছরই, কারণ লাস্ট অনেক মানে লাস্ট এক বছর ধরে আমরা
তাই ভাবলাম এবার আমাদের করতেই হবে।
তাই জন্য আজকে আমরা করব। এখন তো ওরা শুয়েও পড়েছে, চোখটা টেনে আসছে, বাট
শোবো না।
শোবো না। একবার মানে গান চালিয়ে নাচা শুরু করলে ঘুম কেটে যাবে। কালকে আমাদের সারাদিনের কোনো প্ল্যান নেই, জাস্ট সন্ধ্যাবেলা ওর একটু কেক কাটিং হবে, আমরা রাত্রিবেলা বেরোবো, আর ফুল ফ্যামিলি মিলে খাওয়া দাওয়া। তো সকালে 12টা অবধি ঘুমালেও কোনো অসুবিধা নেই। তো আমরা ওই প্ল্যান রয়েছে যে কালকে 12টা অবধি আমরা ঘুমাবো, কারণ আমার পঞ্চমী ষষ্ঠী থেকে ঘুম হয় না। 2টোর সময় ঘুমিয়ে ওই 6টা 7টায় উঠতে হয়েছে প্রত্যেকটা দিন।
The next day.
Good morning guys, it's next day, মানে সকাল সকাল তো না, আধা দুপুর হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 12টা। তো আমরা 11:30 11:45 নাগাদ ঘুম থেকে উঠেছি। আর ওঠার সাথে সাথে দেখি যে আজ যেহেতু দিদিভাইয়ের বার্থডে, তো ভালো মন্দ খাওয়া দাওয়া, মানে আজকে আমাদের ফুল ফ্যামিলি টাইম, তো ভালো মন্দ খাওয়া দাওয়া হবে। তো সেইগুলো অলরেডি মানে আধা রান্না হয়ে তো হয়েই গেছে। সব দেখি রান্নাঘরে গল্প করছে, রান্না করছে মা, মাসি, বাবা, মেশো। ব্রেকফাস্ট ওরা বানিয়েছিল আজকে চাউমিন। এবার ঘুম থেকে ওঠার সাথে সাথে মানে ব্রাশ করেছি, জল খেয়েছি কি আমাদের সামনে চাউমিন দিয়ে দিয়েছে যে খেয়ে নে। এবার বেশি একটা খাইনি, কারণ 12টা বাজে, নইলে আমরা লাঞ্চ করতে পারবো না। তো অল্প অল্প তিনজনে মিলে খেলাম আর কি। কাল রাতে আমরা 5টার সময় শুয়েছি, ঠিক আছে, গল্প, আড্ডা, ড্যান্স পার্টি সবকিছু করে। আর এখন একটুখানি বসবো, একটু ফটো মটো, একটু পোস্ট টোস্ট এসব করবো, করে তারপরে উঠবো, উঠে ঘরটর ফ্রেশ করবো, নিজেদের কাজ আছে, মানে অনেক রকম কাজ আছে আজকে। তো বিকালে আজকে ওর কেক কাটা হবে কি, তো বিকালে দিভাই কেক কাটা হবে, তারপরে রাত্রিবেলা আমরা আবার ঠাকুর দেখতে বেরোবো। একসাথে সব করেছে, পুজো, বার্থডে, যাই হোক। তো এখন একটু বসি, ফটো মটো পোস্ট এইসব করি আর কি। এই দেখো আমাদের ব্যাকগ্রাউন্ড যে বানিয়েছিলাম কালকে, সকালে উঠে দেখি এই বোথ সাইড টেপ থেকে সব খুলে নিচে পড়ে গেছে। আজ সন্ধ্যাবেলা অবধি এই ডেকোরেশন আমাদের লাগবে, কারণ ও ভিডিও মানে সরি কেক কাটবে। এখানে রান্না বান্না চলছে, তোমাদের দেখাই। এই যে আজকে কি রান্না হবে মসিজি?
মৌসিজি আজকে রান্না হবে পোলাও, বাংলাদেশি পোলাও, চিকেন চাপ।
ও আমাদের এখানে দেখো পুরো জুতোর মেলা বসেছে, সবার সবার এখানে 4টে মতো করে জুতো রয়েছে, আমার তো 4টে রয়েছে এখানে।
তুলছি তুলছি ছাড়।
2,000 years later.
এখন বাজে হচ্ছে 3:30, আর আমরা কেবল স্নান টান করে বেরোলাম। মা মাসি আমাদের সব ডাকাডাকি করছে, কারণ ওদের আগে আগে হয়ে গেছিলাম জানি তো।
সাজিয়েছে দেখ।
দিদিভাইয়ের জন্য ওরা থালা মালাও সাজিয়েছে। আমরা সবাই স্নান করে বেরিয়েছি। এত লেট, আসলে 12টার সময় ঘুম থেকে উঠলে যাওয়া হয়, আর এরা তাড়া দিতে থাকে, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর।
তো এই যে এখানে হচ্ছে ওর বার্থডে স্পেশাল লাঞ্চ এরকম ভাবে সাজানো হয়েছে, ভালো লাগছে বেশ। আজকে আমাদের, হ্যাঁ তুলছি দাঁড়া দাঁড়া। তো আজকে আমাদের এখানে ঠাকুর ঘরও সাজানো হয়েছে, লাইট কিনে আনা হয়েছে। এখানে তোমরা দেখো, এই যে এই লাইটগুলো কিনে আনা হয়েছে। একটু ক্যামেরায় অন্ধকার লাগছে, বাট অ্যাকচুয়ালি দেখতে এত ব্রাইট লাগছে আর এত সুন্দর লাগছে ঠাকুর ঘরটা। তো এই লাইটগুলো অনেকদিন ধরে বলছিল বাবা লাগাবে লাগাবে, তো ফাইনালি আজকে মেশো লাগিয়ে দিয়েছে আর ভীষণ সুন্দর লাগছে দেখতে, সব নিউ নিউ। আর এই যে এখানে বসে পড়েছে বার্থডে গার্ল লাঞ্চ নিয়ে। কত ছবি তুলবি ভাই? এখন হচ্ছে 7টা বাজতে যায় আর আমরা রেডি হব। আমাদের এত ঘুম পাচ্ছে, বিশেষ করে আমার আর মোদির জানি না, এত টায়ার্ড লাগছে, বাট তারপরে সাজতে হবেই, কারণ আজকে নবমী। মনে হচ্ছে যেন সাজবই না, তাও জোর করে একটা খুব চেষ্টা করছি get ready with me shoot করার। কারণ হচ্ছে দিদিভাই স্ট্যান্ডে করবে, তো আমার এখানে করার কোনো ইয়ে নেই, মানে আমাদের যে জায়গা করার সেটা তো বুক হয়ে রয়েছে, বাট আমি ভেবেছি এখানে বসেই করবো, যেমন আসে ব্যাকগ্রাউন্ড আসুক, মানে সেইটাও জোর করে করছি। এখানে সবকিছু মেকআপের সামান নিয়ে এসেছি, তো রেডি হবো এখন। তারপর সন্ধ্যাবেলা ওর কেক কাটা হবে, কেক নিয়ে এসেছি আমরা, ওই যে কেক কাটা হবে, তারপরে বেরোনো হবে। হ্যাঁ করছি, কি টায়ার্ড লাগছে জানিস, কি ঘুম পাচ্ছে, মনে হচ্ছে আমি মেকআপই করবো না, এরকম করে শুয়ে পড়ি, এরকম লাগছে আজকে।
One eternity later.
আমি রেডি, অ্যাকচুয়ালি এখানে সবাই রেডি। এখন বাজে 8:30। এই যে আমি আর ও আজকে সেম সেম ডেনিম স্কার্ট, মৌদি শুধু এথনিক, আর এখানে সব রেডি হয়ে বসে আছে, শুধু এই মেয়েটাই এথনিক পরে রয়েছে আজকে। আর এখন হবে কেক কাটা, আমরা যে কেকটা নিয়ে এসেছিলাম, ও ওয়াও, এই যে এটা ডেকোরেশনের সাথে একদম ভালো ম্যাচ হয়েছে, পিঙ্ক কালার, তো ভাবলাম যে এটাই নিয়ে আসি। এটা মিয়া আমোরে থেকে, বাট এই ফ্লেভার আমরা কখনো খাইনি এর আগে। তো এখন হবে কেক কাটিং, বাবা আসবে রেডি হয়ে, তারপর আমরা সবাই মিলে কেক কাটবো। তবে আমার মনে হচ্ছে যে আমার একটু মানে ওভার ওভার সাজ লাগছে, মানে তুইও সেম ড্রেস পরেছিস কিন্তু তাও তোকে কেন ভালো লাগছে না? Self obsessed, I know that. এইগুলো দিয়েছে না চেয়ে এনেছো তুমি? ও ভালো তো। আমরা ভেবেছিলাম যে আমরা 7:30টার মধ্যে রেডি হব, 8টার মধ্যে কেক কাটবো, এখন বাজে 8:30, 9টার মধ্যে কেক কাটাবে। এই তাহলে তো আর আজকে দোকানে বসা হবে না, কালকে বসতে হবে রাতে। হ্যাঁ দোকানে বসে বেশ মজা লাগে, আমরা কালকে বসেছিলাম, বেশ আড্ডা, সবাই মিলে খাওয়া দাওয়া, ভালো লাগে। কারণ এখন যদি আমরা সবাই ঠাকুর দেখতে বেরোই, মানে ওর কেক কাটা হয়ে গেলে, তাহলে তো আর দোকানে বসা হবে না। কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিস তোরা? দে তো একটু। আমি ওই দুপুরবেলা খেতে পারিনি কোল্ড ড্রিঙ্কসটা। এখানে এখন ফটোশুট চলছে এদের।
কি সব কথা বলে এরা, বাবা।
আরে কে কখন কি হবে এগুলো থেকে যাবে। হ্যাঁ, happy birthday, happy birthday music. মাসিকে দাও, মাসিকে শোনে।
হ্যাঁ, ফটো তুলি।
A few moments later.
Literally ঠাকুর দেখতে বেরিয়ে আমরা ট্রেন্ডসে এসেছি। বাই the way রিজনটা কি?
হ্যাঁ, ওর জন্য গিফট কিনবে তাই।
বাই the way কিনছেটা কে ওর জন্য গিফট?
না, আমি তো আমারটা দেখছি, দেখ না এটা কেমন একটা কাপড়টা কেমন একটা না?
না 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 না, এটা ট্রেন্ডসের মনেই হচ্ছে না দেখে এখন। মৌদি ড্রেসটা দিচ্ছিল, তারপরে তার আগে ও দিল। এখন মায়ের এখানে ফটো তোলা হচ্ছে। দেখি সর, এই যে ও এখানে outfit. This is my today's outfit. আরে today's outfit. তো যেতে যেতে এই যে এদের দুজনের সঙ্গে দেখা হলো কতদিন পর। ওয়াও, তোরা কি ঠাকুর দেখতে বেরিয়েছিস দুজনে? হ্যাঁ, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। আমরা এখন বেরোবো সবাই মিলে। এখন বাজে হচ্ছে 10টা। আর এখানে এই যে বাবা দোকান বন্ধ করছে, এখানে মাসিমা রয়েছে, মেশো স্কুটি নিয়ে রয়েছে এখানে, কারণ মাসি আর মেশো হচ্ছে স্কুটিতে যাবে। মেশো এসছে এই বাড়িতে স্কুটিতে, কলকাতা থেকে স্কুটি করে এসছে। পিছনে কখন এলে তুমি? ক্যামেরা দেখে এলে? তো আমরা সবাই হেঁটে যাবো, মাসি মেশো স্কুটিতে যাবে। তাই ডিসাইড করছি যে কোন দিকে আমরা যাব। এখানে এসে দেখি মাসি মেশো বসে আছে। প্রায় অনেকক্ষণ থেকে আমাদের আসতে, হেঁটে হেঁটে আসতে অনেক সময় লেগেছে। রিল্যাক্স হয়ে বসে আছে এখানে এখন। আর আমরা জাস্ট এলাম। হ্যাঁ, হয়ে গেছে এটা অনেকটা, আমাদের হেঁটে আসতে অনেকটা ভেতরে অনেকটা আর কি। এই সবাই চেয়ার নিয়ে বসে পড়েছে, আমাদেরও চেয়ার দরকার। ওই তো চেয়ার আছে। এক্সস্টেড হয়ে বসে আছি। তো গরম কতটা হেঁটে এলাম, পথ শেষই হচ্ছিল মনে হচ্ছে। ফ্যানের সামনে এখন আমরা সবাই বসে আছি চেয়ার নিয়ে এখানে। ওই যে ওই পাশে ওরা রয়েছে। হ্যাঁ, ফ্যানের দিকে ক্যামেরা ঘোরাচ্ছে।
The next day.
Hello, তো এটা হচ্ছে পরের দিন, মানে বিজয়া দশমী। দেখতে দেখতে কিভাবে দিনগুলো কেটে গেল, আর এত খারাপ লাগছে মানে বলে বোঝানোর না। তো শুভ বিজয়া দশমী সকলকে। আর কাল রাতে ভিডিও আর এন্ড করা হয়নি, এত টায়ার্ড হয়ে গেছিলাম, এত ঘুম পাচ্ছিল, সবকিছু মিলিয়ে ভীষণ মানে মানে কি বলবো আর কি, বুঝতেই পারছো। তো ক্যামেরা খুলে যে আমি কথা বলবো সেই এনার্জিটুকু ছিল না, আজকেও নেই, কারণ অবভিয়াসলি মানে সারা রাত এরকম কাটানোর পর সকালবেলা আমরা দেরি করে ঘুম থেকে উঠছি, কোনো কাজবাজ নেই এরকম মনে হচ্ছে। তো যাই হোক, আমি ভিডিওটা এন্ড করতে এলাম। আজকে বিজয়া দশমীর আর কোনো বড় ব্লগ বানাচ্ছি না, কারণ আমি একটু রিল্যাক্স করতে চাই। আর এত এডিট, এত ফটো সব কিছু মিলিয়ে একদম পুরো ঘেটে ঘ হয়ে গেছে, তো আমি একটু রিল্যাক্স করতে চাই, তাই জন্য আজকে আর আমি ভিডিও করছি না, মিনি ব্লগ করছি। তো চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করা যাক। তোমরা তোমাদের পুজো কেমন কাটালে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমরা পুজোর পরে এই ভিডিওটা দেখছো আমি জানি, বাট আমার কিছু করার নেই, কারণ বুঝতেই পারছো এত ফটো ভিডিও, যাই হোক এক কথা বারবার বলছি। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে তাহলে পরের ব্লগে। এখনের জন্য টাটা, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, বাই।